আসসালামু আলাইকুম guys, welcome to another blog. আমরা তিনটার দিকে ডিসাইড করলাম ফুফুদের বাড়িতে যাব, তার জন্য রেডি সেডি হয়ে রাস্তায় আপুদের জন্য ওয়েট করছি। আপু বললো তোরা রেডি হয়ে যা, রাস্তা দিকে আমি আসছি, তার জন্য ওয়েট করছি। আর এখানে আমরা একটু ডং করছিলাম হাত দিয়ে, আমি আর ওই মিল হলে যা হয় আর কি। এখন ওরা এসে পড়েছে, তার জন্য এখন আমরা যাব মেন রাস্তার দিকে, মেন রোডের দিকে। এখন হাঁটতেছি, হাঁটতে হাঁটতে এখন যদি গাড়ি পাই তাহলে তো ভালোই, আর যদি না পাই তাহলে অনেক ওয়েট করতে হবে। আমাদের ভাগ্যটা ভালো আছিল আর কি, গিয়ে আমরা গাড়ি পেয়ে গেছি, গাড়ি চড়ে যাচ্ছিলাম। আর আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল, আকাশটা দেখেন কি সুন্দর, জাস্ট ওয়াও। আজকে অনেক রোদও ছিল, আবার বাতাসও ছিল, অনেক ভালো লাগছিল। এখানে আমরা যাচ্ছি বাজারে, এদিকে বাজারে গিয়ে কিছু কেনাকাটা করে তারপর যাবো আপু ফুপুদের বাসায়। এখন আমি হাতে একটু ঢং করছিলাম, এই তো আমরা বাজারে এসে পড়েছি। বাজারে এসে এখানে একটু নামি যা একটু তোলা হয়নি, আপু বললো এখন বাজারের মাঝখানে ফোন তুলিস না। এখন আমরা অন্য গাড়ি থেকে নেমে গেছি, আপু গেছে আপুদের বাসায় চলে গেছে, আমি আর কাজিন হেঁটে হেঁটে যাচ্ছি ফুপুদের বাসায়। আবার আমার আপু যাওয়ার সময় দুইটা স্পিড কিনে দিয়ে গেছিলো আমাদেরকে। স্পিড না মেবি এগুলোকে কি বলে জানি না, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় আরসি বলে থাকি। এটা খেতে খেতে যাচ্ছিলাম, আর অনেক রাস্তায় গিয়ে এদিক দিয়ে রাস্তা আর কি হয় না। তারপর গিয়ে আর ফুটেজ তোলা হয়নি, যে একটা ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি রাত হয়ে গিয়েছে। রাতে আমি ফুফাতো বোন আমার আমার চাচাতো বোন মিলে ড্রাগন চুরি করতে গিয়েছিলাম। ড্রাগন চুরি, ওই যে আমার ফুফাতো বোন ড্রাগন চুরি করছে। ড্রাগন চুরি করে তো আমি এই দৌড় দৌড় দিয়ে বাসায় এসে আপনাকে দেখালাম, এই ড্রাগনটা দেখবো আজকে কাঁচা ড্রাগন কেমন হয়, এটা দেখার জন্য আর কি ছেঁড়া। এখানে আমার চাচাতো বোনকে বললাম তুই কাট, কেটে দেখে আমটা তো অবাক, এই কেটে দেখে আমারটা এই কাঁচা ড্রাগন পাকা, এটা দেখার জন্য মেবি আমরা ড্রাগনটা কেটে ছিঁড়েছিলাম, নয়তো ছিঁড়তাম না। দেখি পাকা। তারপর আমরা এগুলো জাস্ট খেতে পারি না, তাও কেটে ই দিয়ে দিব, আবার কাজিনদের দিব। আমার চাচাতো বোন ওগুলো কাটছিলাম, বললাম টুকরো টুকরো করে ফেলো, তার জন্য চলিয়ে টুকরো টুকরো করে ফেলতেছে। আমার ফুফু বকতেছে, বলতেছে চুরি করে আনলি কেন? আমি বল আমাকে বলতি আমি তোদের এনে দিতাম।
ফুপি আবার বলছে সকাল সকাল কি তোদেরকে আমি চেয়ে এনে দিবনি, গেলেই তো দিবে মা মামা শ্বশুরদের বাড়ি, মানে চাচা শ্বশুরের ক্ষেত। এখানে টুকটাক টুকটাক করে দেখছে আমার চাচাতো বোন। এদিকে ওরা আমার বারবার ডাকছে, কই নিয়ে আসো না নিয়ে আসো না, আমার ছোটো ছোটো কাজে ওরা। আর গাইস এখানে বয়ে যেতে অনেক সমস্যা হচ্ছে, কারণ এখানে অনেক মানুষ জন। এখানে আবার আমার ফুপুদের কাছে নিয়ে গেছি, বললাম ফুপু খেয়ে দেখো কেমন। ফুপু রান্না করছিল, এই আমার কাজিনদের এনে দিলাম, ওরা খাচ্ছে। ওরা সারাটা দিন ফোন দেখেন, প্রতিজনের হাতে হাতে ফোন। আমি একটা টেস্ট করে দেখলাম কেমন লাগে, একটু অতটা মিঠা লাগে না, চুপটি চুপটি লাগে। এবার বাগনিকে খাওয়াই দিলাম একটা সারাটা দিন। তারপর আমরা চলে যাই রাতে ঘুমাতে। সকাল সকাল উঠে দেখি সূর্য উঠে গিয়েছে, কেউ আমাদের ডাক দেয়নি, তাই জন্য তাড়াহুড়ো করে উঠে বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে এখন যাব ব্রাশ করতে। ব্রাশ করে আমরা হাঁটছিলাম, এখানে দেখছিলাম হেঁটে হেঁটে আমি তিনজন গল্প করছিলাম। আর আমার সাইডে অনেক ছাগলের শব্দ আসতেছে, ওগুলো ইগনোর করি প্লিজ, কারণ আমার আশেপাশে অনেক লোকজন, ছাগল মাগল। তারপরে এই দেখে একটা ফুল, এটা ফুল কারকল ফুলটা ছিলাম না, কারণ ওটার নিচে একটা কারকল আছে, ছিঁড়বো কারকলটা নষ্ট হয়ে গিয়ে যাবে। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বুবুদের বাড়িতে, যে সকালে নাস্তা করব। দেখেন ড্রাগন বাগান, অনেক বড় ড্রাগন বাগান। এই ছিল আমার আপনাদের মাঝে আমার জানি কথা অনেক ভুল হয়েছে, অনেক ডিস্টার্ব হয়েছে, কিন্তু ইগনোর করেন। প্রথম প্রথম বয়স দিলাম, বয়সে একটু ডিস্টার্ব হতে পারে, একটু ইগনোর করেন। এ হাঁটতে হাঁটতে চলে আসলাম ফুপুদের বাসায়। এখন গিয়ে নাস্তা করবো। ফুপু বলছি কই গেছিলি তোরা? বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম। এই ছিল আমাদের।